রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আজকে আমাদের সুখী অ্যাগ্রো পার্কে, যেখানে রাত্রে আমাদের ড্রাগন ফুলকে কিভাবে আমরা পরাগায়ন করি সেটা দেখার জন্য। আমাদের টিম মেম্বাররা সকলে আছে, সকলকে দেখানোর উদ্দেশ্যে আমরা আপনাদেরকে দেখাই। এবার এদিকে দেখো, এই ফুলটা হলো এখানে, এটা হলো স্ত্রী ফুল, এটা পুরুষ ফুল। এই রেণুগুলো এখানে মাছি, পোকা মাকড় এগুলো সবগুলো এখানে এটা পরাগায়ন নিজে নিজে করে। কিন্তু আমরা যখন হাত পরাগায়ন করে দেবো বা ক্রস পরাগায়ন করে দেবো, তখন আমাদের জন্য ফলটা বড় হবে এবং সবগুলো ফল টিকবে ইনশাআল্লাহ। তো কিভাবে করি এটা আপনাদেরকে দেখাই। এটা এখন রাতের 11টার কাছাকাছি, আমরা এই পরাগরেণুগুলো এখানে নিয়ে নেব। এটা এভাবে যদি একটু ঝাড়া দেই, এ দেখছেন এগুলো সবগুলো ওখানে পড়ছে, এই পড়ে গেছে। এটাও এভাবে নেব আমরা। এখানে আগেরও কিছু ছিল আমাদের। এখন এটা নিয়ে আমরা এটা হলো স্ত্রী ফুল, কোনটা? এইটা, এটার মুন্ডতে আমরা লাগিয়ে দেবো, আর কিছুই না। দেখেন, এটা একটু একটু উঁচা করে নেব এবং এখানে লাগিয়ে দেবো, বাস আমাদের কাজ শেষ। বিষয়টা বুঝতে পারছেন কিনা সবাই? এই এখান থেকে একটু নিয়ে আমরা এইটাতে লাগিয়ে দেবো, এটা একটু উঁচু করে ধরবো, বাস আমাদের কাজ শেষ। এইভাবে করে প্রতিটা ক্রস পলিউশন করবো আমরা। এদিকে আসেন, এটাও দেখাই, এদিকে আসেন। এটাকে আমরা এভাবে নিলাম, এইভাবে নিলাম। এভাবে যখন আমরা বাড়িটা নিচে করবো, এখানে যখন বাড়ি দেবো, একটু ঝাড়া দেবো, এটা সবগুলো পুরুষ রেণু পড়ে যাচ্ছে। এই আমাদের কাজ।
আপনি আরো সামনে ধরতে পারবেন।
হ্যাঁ?
আরো সামনে ধরতে পারবেন।
এইখানে আমরা এই পুরুষ রেণুগুলো এই স্ত্রী ফুলে দিয়ে দেবো, অর্থাৎ এটা ক্রস পলিউশন বলে। আমি বুঝাতে পারছি? তোমরা তিনজন এক পাশে যাও, আমরা তিনজন এক পাশে আসি। মতি, সিরাজ ভাই আর রুস্তম, তোমরা ওদিকে যাও, আমরা তিনজন এদিকে আসি। ঠিক আছে, ইনশাআল্লাহ।
বাড়ি একটা মানে তোমার শর্ট।
আচ্ছা, অসুবিধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।